Rahe Nazat, মুক্তির পথ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। সম্মানিত উপস্থিতি, আজকের ভিডিওতে আমরা এমন একটি দোয়া নিয়ে আলোচনা করব যে দোয়াটি পড়ে আপনি যদি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে আপনার মনের সকল নেক ইচ্ছেগুলো, নেক চাহিদাগুলো পূরণ করে দিবেন। এই আমলটি অত্যন্ত পরীক্ষিত একটি আমল। এই আমলটি করে অনেকেই ফল পেয়েছেন। তাই এই আমলটি সম্পর্কে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ আজকের এই ভিডিওতে এই আমলটি সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা হবে। অর্থাৎ কতবার পড়তে হবে, কোন সময় পড়তে হবে, কোন সময় পড়লে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে, এই সবগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সম্মানিত উপস্থিতি, আজকের ভিডিওতে আমরা যেই দোয়াটি নিয়ে আলোচনা করব সেই দোয়াটি হচ্ছে ইসমে আজমের দোয়া। এই দোয়াটির ভিতরে ইসমে আজম রয়েছে। প্রথমেই আমরা জেনে নিই আসলে ইসমে আজমটা কি। ইসমে আজম হচ্ছে আরবি শব্দ। ইসম অর্থ হচ্ছে নাম আর আজম অর্থ হচ্ছে শ্রেষ্ঠ। অর্থাৎ ইসমে আজম অর্থ হচ্ছে আল্লাহ তাআলার প্রশংসা করা। যে নামগুলো বলা হলো এই নামগুলোর মধ্যে যেগুলোতে সবচেয়ে বেশি আল্লাহর বরত্ব ও মাহাত্ম্য ফুটে ওঠে সেগুলোকে ইসমে আজম বলা হয়। তো অনেকেই বলে থাকেন যে ভাইয়া অনেক জায়গায় অনেক রকম দোয়া দেখি, অনেকেই অনেক রকম ইসমে আজম দেয়, এর কারণটা কি? আশা করি বুঝতে পেরেছেন যে এর কারণটা কি। কারণ ইসমে আজম মানেই হচ্ছে আল্লাহ তাআলার প্রশংসা। আল্লাহ তাআলার প্রশংসনীয় যে দোয়াগুলো রয়েছে সেগুলোকে ইসমে আজম বলা হয়। তাই বিভিন্ন জায়গায় বিভিন্ন দোয়া আপনারা দেখতে পান। সেই দোয়াগুলো পড়েও যদি আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে। তবে আজকের ভিডিওতে যে দোয়াটি দেওয়া হবে সেই দোয়াটির মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। এজন্য অবশ্যই আজকের এই ভিডিও থেকে প্রত্যেকেই দোয়াটি মুখস্থ করে নেবেন সহিভাবে, উচ্চারণে যাতে কোনো রকম ভুল না হয়। চেষ্টা করবেন সহিভাবে মুখস্থ করার জন্য। ইসমে আজমের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। বান্দার যে কোনো চাওয়া আল্লাহ তাআলা পূরণ করেন এবং যে কোনো বিপদ আপদ দূরীভূত করে দেন। আল্লাহ তাআলার গুণবাচক নামগুলোর মাধ্যমে তার পরিচয় ও ক্ষমতার প্রকাশ ঘটে। মানুষ আল্লাহ তাআলার নানা রকম গুণাবলী সম্পর্কে জানতে পারে ও তা মানুষকে উত্তম চরিত্রবান হতে অনুপ্রাণিত করে। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবায়ে কেরামগণ আল্লাহ তাআলার বরত্ব ও শ্রেষ্ঠত্ব জ্ঞাপক নামগুলোর মাধ্যমে আল্লাহ তাআলাকে ডাকতেন। সুলাইমান আলাইহিস সালামের দরবারে একজন আসমানি কিতাবের জ্ঞানী আসিফ বিন বরখিয়া রানী বিলকিসের সিংহাসন চোখের পলক ফেলার আগে নিয়ে এসেছিলেন। মুফাসসিররা বলেন তিনি ইসমে আজম জানতেন। ইমাম আবু জাফর তাবারি রহমতুল্লাহি আলাইহি ও আবুল হাসান আশআরি রহমতুল্লাহি আলাইহি বলেন আল্লাহ তাআলার প্রতিটি গুণবাচক নামই ইসমে আজমের অন্তর্ভুক্ত।
একবার প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তির কাছ দিয়ে গেলেন। সে বলছিল, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, অর্থাৎ হে মহিমাময় ও মহানুভব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এসব শব্দ দিয়ে দোয়া করার দরুন তোমার জন্য আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্যতার দরজা খুলে গেছে। এখন তুমি যা ইচ্ছা তার কাছে চেয়ে নাও। ইসমে আজম সম্পর্কে বিভিন্ন হাদিসে বিভিন্ন বর্ণনা আছে। যেমন এক হাদিসে এসেছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একদিন বসা ছিলাম। তখন এক ব্যক্তি একটি দোয়া পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ব্যক্তি ইসমে আজমের মাধ্যমে দোয়া করেছে, এর মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। সেই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি এই ওসিলায় যেসব প্রশংসা তোমারই, তুমি ব্যতীত কোনো সত্য উপাস্য নেই, তুমি পরম অনুগ্রহদাতা, আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টিকর্তা। হে মহিমাময়, হে মহানুভব, হে চিরঞ্জীব ও বিনশ্বর, আমি তোমার কাছে প্রার্থনা করছি। এই যে সম্পূর্ণ অর্থটা দোয়াটার, এটার ভিতরে কি রয়েছে? আল্লাহ তাআলার প্রশংসা রয়েছে। সো এখান থেকে কিন্তু আমরা বুঝতে পারলাম যে ইসমে আজম মানে হচ্ছে আল্লাহ তাআলার প্রশংসা করা। আল্লাহ তাআলার প্রশংসনীয় যেই আয়াতগুলো রয়েছে সেগুলোর ভিতরে ইসমে আজম রয়েছে। আপনি চাইলে সেগুলো পড়েও আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা যে দোয়াটি দিব সেটা হচ্ছে সূরা বাকারার 163 নম্বর আয়াত। এই আয়াতটি খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। এই আয়াতটি পড়ে আপনি যদি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে। এই আয়াতটির ভিতরে ইসমে আজম রয়েছে। এই আয়াতটি অত্যন্ত পরীক্ষিত একটি আমল। এই আয়াতটি পড়ে অনেকেই ফলাফল পেয়েছে, অনেকের দোয়া কবুল হয়েছে। আমাদের মাঝে যাদের দোয়া কবুল হচ্ছে না, আমরা এই আয়াতের আমলটি করতে পারি। তো এখন আমরা জানবো এই আয়াতটি কখন পড়তে হবে। আপনি দিনের যে কোনো সময় এই আয়াতটি পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন। আপনার যখনই কোনো কিছুর প্রয়োজন হবে, আপনি এই আয়াতটি মোনাজাতের ভিতরেও পড়তে পারেন অথবা মোনাজাত ধরার আগেও এই আয়াতটি পড়ে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন। তবে উত্তম হবে নির্দিষ্ট কিছু সময় রয়েছে, যে সময় দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়, সেই সময়গুলোতে যদি আপনি এই আয়াতটি পড়েন তাহলে ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে ফরজ নামাজ শেষে। সহিহ হাদিসে এসেছে, যে ব্যক্তি ফরজ নামাজ শেষে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায়, আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে। ঠিক ওই সময় আপনি যদি ইসমে আজমের এই দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, তাহলে কিন্তু আপনার একসাথে দুইটি সুযোগ হয়ে গেল, অর্থাৎ আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা আরো অনেকাংশে বেড়ে গেল। আমরা ভিডিওর শেষ অংশে এই দোয়াটি দিয়ে দেব। ইসমে আজমের যে দোয়াটি আজকের ভিডিওতে আমরা আলোচনা করছি, সেই দোয়াটি আমরা ভিডিওর শেষ অংশে দিয়ে দেব, আপনারা সেখান থেকে মুখস্থ করে নেবেন। তো আমরা এখন জানলাম একটি ধাপ, অর্থাৎ ফরজ নামাজ শেষে দোয়া করতে হবে ইসমে আজম পড়ে। এরপর হচ্ছে মাগরিবের নামাজের আগ মুহূর্তে।
এ সময়ে দোয়া কবুল হয়ে থাকে। আপনি এই সময়েও ইসমে আজমের এই দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন। বিশেষ করে শুক্রবারে আসর থেকে মাগরিবের আগ মুহূর্ত পর্যন্ত এমন একটি সময় রয়েছে যে সময়ে আপনি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে, আপনার চাওয়াগুলো পূরণ করে দিবেন। ওই সময় আপনি যদি ইসমে আজমের এই দোয়াটি পড়েও আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, তাহলে আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা আরো অনেকাংশে বেড়ে গেল। এখন আমরা জানব এমন একটি সময় যে সময়টি আমাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সে সময়ে আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে এসে আপনাকে আমাকে ডাকতে থাকে। আমরা অনেকেই জানি এই সময়টির কথা, আর সেটি হচ্ছে তাহাজ্জুদের সময়। ওই সময়ে আপনি যদি ইসমে আজম পড়েন, আল্লাহ তাআলার প্রশংসা করেন, আপনি ভাবেন আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে আপনাকে আমাকে ডাকছে যে কে আছো আমার কাছে চাও, আমি তোমাকে তাই দিব। ঠিক ওই সময়ে আপনি কি করলেন? আল্লাহ তাআলার প্রশংসা করলেন কিসের মাধ্যমে? ইসমে আজমের মাধ্যমে। প্রথমে আপনি তাহাজ্জুদের কিছু রাকাত নামাজ আদায় করলেন, এরপর আপনি ইসমে আজম পড়ে আল্লাহ তাআলার প্রশংসা করলেন। আল্লাহ আপনাকে ডাকছে, ওই সময়ে আপনি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে কিছু নামাজ পড়ে তারপর আপনি আল্লাহ তাআলার প্রশংসা করছেন ইসমে আজমের মাধ্যমে। বিষয়টা অন্তর দিয়ে ভেবে দেখুন, আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা কিন্তু এখানেই বেড়ে গেছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে আপনার দোয়া কবুল হয়ে গেছে। তবে অবশ্যই এক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। তাৎক্ষণিকভাবে আশা করা যাবে না যে আমার চাওয়াটা, আমার দোয়াটা এখনই কবুল হতে হবে, এখনই দরকার, এইভাবে করা যাবে না। কেননা আপনি জানেন না যে জিনিসটা আপনি আল্লাহ তাআলার কাছে চাচ্ছেন সেই জিনিসটার ভিতরে কল্যাণ আছে না অকল্যাণ আছে, আপনি বলতে পারবেন না, একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। তো এজন্য আমাদেরকে কি করতে হবে? আমরা যখন কোনো কিছু আল্লাহ তাআলার কাছে চাইবো অবশ্যই আমরা ধৈর্য ধরব, ধৈর্য ধরে নিয়মিত আমল করব, আমল করা বন্ধ করব না। যদি আমরা আমল করা বন্ধ করে দেই তাহলে কিন্তু এতে আমাদেরই ক্ষতি হবে। আমাদের মাঝে অনেক ভাই বোন আছে যারা দু একদিন আমল করে আমল করা বন্ধ করে দেয় আর বলে আমার দোয়া আল্লাহ তাআলা কবুল করবে না। এটা হচ্ছে শয়তানের ধোঁকা। শয়তানের কাছে আপনি পরাজিত হলেন। শয়তান চাইবেই আপনাকে আমল থেকে দূরে রাখার জন্য। সে আপনার ভিতরে অসওয়াসা তৈরি করবে, অসওয়াসা সৃষ্টি করবে যে তোমার দোয়া আর কবুল হবে না, আল্লাহ তোমাকে দিবে না, এই বলে আপনাকে বোঝাতে থাকবে। তখন দেখবেন আপনিও আমল করা ছেড়ে দিবেন। এতে কিন্তু আপনার কোনো ফায়দা হবে বলেন তো? আপনি তো আল্লাহর কাছে চেয়েছেন, তো আল্লাহ ছাড়া আল্লাহ যদি না দেন আপনাকে, পৃথিবীর কারো ক্ষমতা আছে আপনাকে দেওয়ার? কারো ক্ষমতা নাই। তাহলে কেন আপনি আমল করা বন্ধ করে দিচ্ছেন? আপনি নিয়মিত আমল করতে থাকেন। দেখেন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন সেই আল্লাহ তাআলাই বলছে যে বান্দার খালি হাত ফিরিয়ে দিতে আমি লজ্জাবোধ করি। এই একটি মাত্র বাক্য, আরেকবার আমি বলছি, আল্লাহ তাআলা কি বলছেন? বান্দার খালি হাত ফিরিয়ে দিতে আমি লজ্জাবোধ করি। এই এতটুকু কিন্তু আমাদের জন্য যথেষ্ট।
যেই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন তিনিই বলছেন আমাদের খালি হাত ফিরিয়ে দিতে তিনি লজ্জা বোধ করেন, এর থেকে আর কি হতে পারে? তাহলে কেন আমরা হতাশ হয়ে যাই? যদি আমরা হতাশ হই, এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন দেখেন। তিনি একদিন সাহাবায়ে কেরামগণদেরকে নিয়ে বসেছিলেন। তখন তিনি বললেন, বান্দার দোয়া আল্লাহ তাআলা সব সময় কবুল করে থাকে যদি না সে তাড়াহুড়ো করে। তখন উপস্থিত সাহাবায়ে কেরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাড়াহুড়ো কি? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বান্দা বলে আমি দোয়া করেছি, অনেক দোয়া করেছি, কিন্তু আমার মনে হয় আল্লাহ তাআলা আমার দোয়া আর কবুল করবে না। এই বলে সে আমল করা, দোয়া করা ছেড়ে দেয়, আর এটাই হচ্ছে তাড়াহুড়ো। এই হাদিসটা আমরা আমাদের নিজেদের মাঝে উপলব্ধি করি। অনেকে কিন্তু আমরা এই কাজটা করি। অনেকে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে এসে বলেন, ভাইয়া আমি অনেক দিন আমল করেছি, অনেক আমল করছি, কিন্তু আমার তো কোনো ফল আসছে না। প্রিয় ভাই, এটা কোনো কথা না। আপনার ফল আসছে না কারণ আল্লাহ তাআলা দেখেছে যে আপনি যেটা চাচ্ছেন সেটা আপনার জন্য এখন উপযুক্ত না, এজন্য আপনি পাচ্ছেন না। যখন আপনার জন্য আপনার চাওয়াটা উপযুক্ত হবে তখনই আল্লাহ তাআলা আপনাকে সেটা দিবে, হয়তো এর থেকেও বেশি কিছু আপনাকে দিবে। তখন দেখবেন আপনি অনেক বেশি খুশি হয়ে যাবেন। এছাড়াও আরও অনেক মাধ্যম রয়েছে যা আমরা পূর্বের ভিডিওগুলোতে আলোচনা করেছি। যারা দেখেননি ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে ঘুরে এসে ভিডিওগুলো দেখে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের উপকার হবে অনেক। এখন আমরা জানব ইসমে আজমের আজকের এই ভিডিওর যে দোয়াটি, সেই দোয়াটি কতবার পড়তে হবে। এই দোয়াটি পড়ার জন্য নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। আপনি চাইলে একবার পড়তে পারেন, দুইবার পড়তে পারেন, একাধিকবারও পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি যতবার বেশি পড়বেন আল্লাহ তাআলা ততই খুশি হবে। আপনি যত বেশি আল্লাহ তাআলার প্রশংসা করবেন আল্লাহ তত বেশি খুশি হবে, আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা তত বেশি বেড়ে যাবে। তাই বেশি বেশি ইসমে আজম পড়ার চেষ্টা করবেন। প্রত্যেক দোয়ার ভিতরে ইসমে আজম পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। যখনই আপনি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইবেন অবশ্যই প্রত্যেকটি মুনাজাতে ইসমে আজম রাখবেন। এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। এবং অবশ্যই দোয়া করার আগে এবং পরে একবার করে দরুদ শরীফ পড়বেন, কেননা যে দোয়ার আগে এবং পরে দরুদ শরীফ পড়া হয় না সে দোয়া কিন্তু আসমানে ওঠে না। তাই দরুদ শরীফ পড়তে কখনোই বলবেন না, বেশি বেশি করে দরুদ শরীফ পড়বেন এবং অবশ্যই দোয়া করার আগে এবং পরে একবার দরুদ শরীফ পড়ে নেবেন। এরপর আপনি মুনাজাতের ভিতরে চাইলে ইসমে আজম পড়তে পারেন অথবা মুনাজাতের আগেও ইসমে আজম পড়তে পারেন। ইসমে আজম পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন আপনার চোখের পানির ফোঁটার মূল্য এই পৃথিবীতে কেউ দিতে পারবে না, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া। আপনার চোখের পানির মূল্য আল্লাহ তাআলার কাছে অনেক অনেক বেশি। আল্লাহই আপনার চোখের পানির মূল্য দিতে পারবে। আল্লাহ আপনার চোখের পানিকে অনেক বেশি ভালোবাসে। যারা চোখের পানি ছেড়ে দিয়ে অন্তর থেকে দোয়া করেছেন তারা জানেন এটার শান্তি কতটুকু। তাই বেশি বেশি করে চোখের পানি ছেড়ে দিয়ে অন্তর থেকে ইখলাসের সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে। আজকে এ পর্যন্তই। যদি এ বিষয়ে কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়া হবে। চলুন আমরা আজকের ভিডিওর এই দোয়াটি শুনে নেই এবং আমরা প্রত্যেকেই এই দোয়াটি মুখস্থ করে নেব আজকের ভিডিও থেকে আজকের মধ্যেই ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم.